আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি পৃথিবীর সবচেয়ে পবিত্র শহর মক্কা মুকাররমা। এই শহর শুধু একটি ভৌগোলিক স্থান নয়, বরং এটি কোটি কোটি মানুষের হৃদয়ের কেন্দ্রবিন্দু। আজকের এই ভিডিওতে আমরা ঘুরে দেখাবো মক্কার অনেকগুলো ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ স্থান, যেগুলো ইসলামের ইতিহাস, ইবাদত এবং আত্মিক উন্নয়নের সঙ্গে গভীরভাবে জড়িত। আপনি যদি হজ বা উমরা করতে চান অথবা শুধু ইসলামের ইতিহাস জানতে চান, এই ভিডিওটি আপনার জন্য বিশেষভাবে উপকৃত হবে আশা করি। চলুন তাহলে যাত্রা শুরু করা যাক। প্রথমে দেখতে পাচ্ছেন অনেকগুলো কবুতর। হ্যাঁ, আমরা এখন কবুতর চত্বরের দিকে যাচ্ছি। কাবা শরীফ হলো পৃথিবীর প্রথম ঘর যা আল্লাহর এবাদতের জন্য নির্মিত হয়েছিল। এটি নির্মাণ করেছিল হযরত ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাম। প্রতিদিন লাখ লাখ মুসলিম এই কাবাকে কেন্দ্র করে তাওয়াফ করেন। এটি মুসলমানদের কিবলা, যেদিকে মুখ করে আমরা নামাজ আদায় করি। মসজিদুল হারামে রয়েছে আরও কিছু গুরুত্বপূর্ণ স্থান: মাকামে ইব্রাহিম, হাজরে আসওয়াদ এবং জমজম কূপ। এখানে এক রাকাত নামাজ পড়লে তার সওয়াব অন্যান্য মসজিদের তুলনায় অনেক গুণ বেশি, অনেক লক্ষ গুণ বেশি বলবো। এই স্থান শুধু ইবাদতের জায়গা নয়, এটি মুসলিমের ঐক্য, ভালোবাসা এবং ভ্রাতৃত্বের প্রতীক। হাজার হাজার মুসলিম প্রতিদিন, প্রতি রাতে, প্রতি সময়ে এখানে নামাজ পড়তে আসেন এবং যাচ্ছেন। কাবার চারিদিকের ঘোরা তাওয়াফ কখনই থামে না। দিনরাত 24 ঘন্টায় মানুষ কাবার চারপাশে তাওয়াফ করতে থাকেন। শুধুমাত্র ফজরের নামাজের সময় যখন ফজরের আজান দেওয়া হয়, 2 রাকাত ফরজ নামাজ আদায় করা, ঠিক তখন শুধু কয়েক মিনিটের জন্য তাওয়াফ বন্ধ থাকে, অথবা সব সময় কাবা ঘরের পাশে তাওয়াফের জন্য মানুষ হাঁটতেই থাকে। আল্লাহ বলেছেন, যদি কেউ সৎ নিয়তে নিয়ত করে যে আমি কাবা শরীফে যাব, আল্লাহ অবশ্যই তো তা কবুল করেন। আমরা এখন যাচ্ছি মুজদালিফার দিকে। আরাফাত থেকে সূর্যাস্তের পর হাজিরা যান মুজদালিফায়। এখানে খোলা আকাশের নিচে রাত যাপন করা, যা ইসলামের সাম্য এবং সফলতার প্রতীক। এখান থেকেই সংগ্রহ করা হয় শয়তানকে নিক্ষেপ করার কঙ্কর মারার সেই পাথর। মুজদালিফা আমাদের শেখায় আল্লাহর সামনে সবাই সমান, ধনী গরিব, রাজা বাদশাহ, কারোর মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা আমাদের সেই পথে যাত্রা করছি, আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে।
এরপর আমরা যাব ঐতিহাসিক সেই গুহা, হেরা গুহা, যা অবস্থিত নূর পাহাড়ে। এই গুহাতেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম ওহী লাভ করেছিলেন। জিবরাইল আলাইহিস সালাম তার কাছ থেকে এসে বলেছিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক। এই স্থান মুসলমানদের সূচনার সাক্ষী। আজও হাজার হাজার মুসলমান এই গুহায় উঠে এসে নীরবে দোয়া করেন এবং নবীজির কষ্টময় জীবন সংগ্রামের কথা স্মরণ করেন। তারপর আমরা যাচ্ছি গারে সাওয়ার। এখানে আমরা চলেছি আরেকটি ঐতিহাসিক গুহার দিকে, গারে সাওয়ার। হিজরতের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই গুহায় 3 দিন আশ্রয় নিয়েছিলেন। কুরাইশদের অনুসরণ করে আল্লাহ তাদেরকে রক্ষা করেছিলেন একটি মাকড়সার জাল এবং কবুতরের বাসার মাধ্যমে। এই ঘটনা আমাদের শেখায় আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখলে অসম্ভবও সম্ভব হয়ে যায়। আসলে মক্কার প্রতিটি ঐতিহাসিক স্থানের ঐতিহাসিক ঘটনা রয়েছে। আল্লাহর অশেষ রহমতে আমাদের সেই স্থানগুলো ঘুরে দেখার সুযোগ হয়েছে, আর সেই সুযোগেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপর আমরা যাব আমাদের গন্তব্য জমজম কূপ। এই কূপের ইতিহাস শুরু হয় হজরত হাজেরা রাদিয়াল্লাহু আনহু তার শিশু ইসমাইল রাদিয়াল্লাহুর সাথে নিয়ে পানির সন্ধানে সাফা মারওয়ার সাথে দৌড়ানোর সময় আল্লাহর কুদরতে এই কূপ সৃষ্টি হয়। আজও লক্ষ লক্ষ মানুষ এই পানি পান করেন সিফা এবং বরকতের আশায়। সত্যিকার অর্থে এই জমজমের পানি পান করলে সত্যি এক অন্যরকম একটা শান্তি অনুভব হয়। যে এই পানি সরাসরি খেয়েছে সেই শুধু এই শান্তিটা অনুভব করতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমজমের পানি যে উদ্দেশ্যে পান করা হয় তা পূরণ হয়। আলহামদুলিল্লাহ। আমাদের এই যাত্রায় আমরা আসলে অনেকগুলো জায়গায় যাচ্ছি, সবগুলো জায়গার ইতিহাস খুব ভালোভাবে জানি না, তারপরেও কিছুটা চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর নবীর দেশ মক্কা এবং মদিনা, সুতরাং প্রতিটি জায়গায় মনে হচ্ছে যে তাদের পায়ের সংস্পর্শ রয়েছে। ওখানে গেলে অন্যরকম একটি শান্তি অনুভব হয়। সে কারণে আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করা। যদিও ভিডিওটি অনেক বেশি লম্বা, তারপরে আমি বলবো আপনাদের দেখলে ভালো লাগবে। আর যারা যাননি তারা এখন থেকে নিয়ত করেন আল্লাহর দরবারে, আল্লাহ অবশ্যই তা কবুল করে নেবেন। এই আমরা এখন যাচ্ছি একটি মসজিদ। এই মসজিদের অনেক বিশাল একটা ইতিহাস আছে এবং একজন খুব সাধারণ মানুষ কিভাবে একজন অসাধারণ মানুষে পরিণত হলো, এই মসজিদটি তারই একটি নমুনা। আর যারা ওমরা এবং হজ করতে যান, জিয়ারতের সময় যে যে মসজিদে আমরা যাই, প্রত্যেকটি মসজিদে 2 রাকাত নামাজ পড়া সুন্নাত। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। তাই আমরা চেষ্টা করেছি যতগুলো মসজিদে গিয়েছি সবগুলো মসজিদে 2 রাকাত শুকরিয়া নামাজ আদায় করার জন্য। এবং প্রতিটি মসজিদের বৈশিষ্ট্য আলাদা আলাদা। প্রতিটি মসজিদ এত সুন্দর এবং মহিলাদের জন্য পুরুষদের জন্য আলাদা জায়গা, এটা আসলে বিরল। নিজ চোখে না দেখলে এইসব ইতিহাস, এসব সৌন্দর্য কখনোই বোঝা যাবে না। তো আমি বলবো যেটা, যে সময় এবং সুযোগ থাকতে অবশ্যই এইসব দেশে ভ্রমণ করা উচিত। আল্লাহর নৈকট্য লাভের জন্য, তার দরবারে হাত তোলার জন্য কঠিনভাবে নিয়ত করলে নিশ্চয়ই আল্লাহ কবুল করবেন। এটা হচ্ছে সেই বিখ্যাত মসজিদের ভিতরের অংশ। এবারের যাত্রা আমাদের আরাফাত ময়দানের দিকে। আমরা কিন্তু এসে পৌঁছেছি সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান আরাফার ময়দানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ হলো আরাফাত। হজের 9 জিলহাজ এই অবস্থান করা ছাড়া হজ পূর্ণ হয় না।
এই ময়দানে দাঁড়িয়ে হাজিরা আল্লাহর কাছে কান্না ভেজা চোখে দোয়া করেন, ক্ষমা চান এবং নতুন জীবন ও শুরু করার অঙ্গীকার করেন। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজের ভাষণ প্রদান করেছিলেন, যা মানবাধিকার ইতিহাস এবং ঐতিহাসিক ঘোষণা। আরাফাত শেখায় ক্ষমা, বিনয় এবং আল্লাহর দিকে ফিরে আসার গুরুত্ব। কেউ বিশ্বাস করবে না যদি কেউ সশরীরে না যায়, সেখানে যে কতটা গরম, সেখানে মানুষ কিভাবে গিয়ে আল্লাহর ধ্যানে মগ্ন হওয়ার জন্য, আল্লাহর নিকটবর্তী লাভ করার জন্য আরাফার ময়দানে অবস্থান করে, আল্লাহর কাছে ক্ষমা চায়। আসলে দুনিয়াতেই একটু ভালো চোখে একটু ভালোভাবে অনুভব করলে দেখা যায় যে আমরা মৃত্যুর পরে যদি আল্লাহর দেওয়া বিধান মতো না চলি আমরা কতটা আযাব সহ্য করব। মানুষগুলো ওখানে ঝলসে যায়। যেহেতু সৌদি আরব হচ্ছে গরমের দেশ, সুতরাং ওখানে কাজ করা থেকে শুরু করে সব কিছু খুবই কষ্টকর। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গা থেকে ভাষণ দিয়েছিলেন আমরা সেদিকেই যাচ্ছি, একদম পাহাড়ের উপরে। প্রচণ্ড গরমের মধ্যেও আমরা সেখানে গিয়েছি এবং প্রত্যেকটা মানুষ ওখানে যে যাচ্ছে, সেখানে গিয়ে 2 রাকাত নামাজ আদায় করেছি এবং নিজ হাতে স্পর্শ করে দেখে এসেছি সেই জায়গাটি কতটা শান্তিময়। আসলে খুব কম মানুষের ভাগ্যে জুটে, আসলে প্রতিটা মানুষের ভাগ্য হয়তো বা জুটে না। তারপরেও আমি বলবো যার সামর্থ্য আছে সবাই এখানে যাওয়া উচিত। তো আল্লাহর অশেষ রহমতে আমরা সেখানে ভিজিট করেছি। এখন আমরা যাচ্ছি মিনার উদ্দেশ্যে। বিশাল বিশাল এলাকা জুড়ে মিনাগুলি তাঁবু টানানো হয়েছে, মিনাগুলো টানানো হয়েছে, যেটার নিচে মানুষ অবস্থান করে। তো আমাদের পরবর্তী এই গন্তব্যস্থানই হচ্ছে মিনা। এই হজের গুরুত্বপূর্ণ আরেকটি স্থান যাকে বলা হয় তাঁবুর শহর। কত শ মাইল যে মিনায় তাঁবু দিয়ে ঢাকা, সেটা আসলে পুরো ভিডিওটাতে শেয়ার করা সম্ভব না, যেহেতু তাঁবুগুলো এখন বন্ধ, সুতরাং দেখানোটা আমি কতটুকু দেখাতে পারছি জানি না। তারপরেও মিনা হচ্ছে তাঁবুর শহর। হজের সময় লাখ লাখ হাজি এখানে অবস্থান করেন। এই স্থানটি স্মরণ করিয়ে দেয় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর আত্মত্যাগ এবং আল্লাহর আনুগত্যের ইতিহাস। মিনাতে হাজিরা শয়তানকে প্রতীকীভাবে পাথর নিক্ষেপ করে, যাকে বলা হয় রামিয়াল জামারাত।
এই আমল আমাদের শেখায় শয়তানের প্ররোচনা থেকে দূরে থাকতে হবে এবং আল্লাহর পথে দৃঢ় থাকতে হবে। তো আমি চেষ্টা করেছি মক্কায় যতগুলো জিয়ারতের স্থান আছে সেগুলো শেয়ার করার জন্য। আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে আমার ভিডিওটির সাথে থাকবেন। এরপরে দেশের হিস্টোরিগুলো আসলে অনেক বিশাল থাকে।
হিস্টোরিক্যাল
আর মক্কা মদিনা হচ্ছে আমাদের প্রিয় দেশ, নবীর দেশ। তো সেখানে গেলে মানুষের মনের অনুভূতি সম্পূর্ণ অন্যরকম হয়ে যায়, এটা আমি বিশ্বাস করি এবং আমার নিজেরও সেটা হয়েছে। আর এখানে রাস্তাঘাট, পথ সব কিছু অন্যরকম। যেহেতু মক্কা হচ্ছে মরুভূমির দেশ, সেখানে গাছপালা নাই বললেই চলে, সবুজের সন্ধান এখানে মোটেই পাওয়া যায় না। তবে মক্কা থেকে একটু দূরে, বিশেষ করে তায়েফের দিকে যখন আমরা গিয়েছিলাম, আমরা কিছু কাজ দেখেছি। তো ইনশাল্লাহ সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আপনাদেরকে বলেছিলাম যে তাঁবুর শহর, এই দেখতে পাচ্ছেন যে কত তাঁবু এখানে, যে আসলে হাজার হাজার মাইল জুড়ে তাঁবু রয়েছে। যখন লক্ষ লক্ষ মানুষ বড় হজের সময় যায়, সবাই এই তাঁবুর নিচে থাকে। আর যেহেতু প্রচণ্ড গরম, তাঁবু তো অবশ্যই লাগবে। এখানে এভাবে তাঁবু ছাড়া এখানে বসা কঠিন ব্যাপার হয়ে যায়। যাই হোক, আমি বলবো যে আমাদের প্রিয় নবীর দেশ মক্কা মদিনা এবং কাবা শরীফ, তো সেটা ভিজিট করার সুযোগ আল্লাহ যেহেতু দিয়েছে, তো আমি চেষ্টা করেছি সমস্ত জায়গাগুলিরই অল্প অল্প করে ধারণ করার জন্য। হয়তো ভালো বক্তা না, সেজন্য আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারছি না, তবে আমার চ্যানেলে এই ভিডিওগুলো ইতিহাস হয়ে থাকবে। আর একটা কথা বলতেই হয়, আমরা যারা শীতের দেশে থাকি তারা অবশ্যই সব কিছু বুঝে শুনে যেতে হবে। বিশেষ করে শীতের সময় যদি যাই তাহলে ওই দেশে আমাদের একটু গরম কম অনুভূত হবে। আর গরমের সময় গিয়ে শীতের দেশের মানুষরা সহ্য করা কঠিন, বিশেষ করে ঠান্ডা জ্বর কাশি এগুলো লেগে যায়, কারণ প্রচণ্ড গরম। হোটেলেও ঠান্ডা এসির নিচে থাকা হয়, আর হোটেলের বাইরে গেলেই যেহেতু অনেক গরম সেই জন্য ঠান্ডাটা লেগে যায় তাড়াতাড়ি। আর যারা গরমের দেশের তাদের জন্য আমার মনে হয় একটু কষ্টটা কম হয়, কারণ তারা অভ্যস্ত। যাই হোক, আমাদের এই ভ্রমণ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবারও বলছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কেমন ভিডিও দেখতে চান আমাদেরকে জানাবেন। আমরা যেতে সবচেয়ে লাস্টে আমরা যে জায়গাটাতে যাব সেটা হচ্ছে কুয়েত মসজিদ। এটা নাকি অনেক দিন বন্ধ ছিল, আমাদের ড্রাইভার আমাদেরকে ইনফর্ম করেছিল যে কোনো কারণে। তো আমরা সেই মসজিদেও যাব, সেই মসজিদটাও একটু ভিজিট করে দেখাবো। যাওয়ার পথে আমাদের প্রচণ্ড ক্ষুধা ছিল, আমরা একটা বাঙালি রেস্টুরেন্টে গিয়েছিলাম, সেখানে খাওয়া দাওয়া করেছি সবাই মিলে।
সর্বোপরি আমাদের এই ভ্রমণটা খুবই ভালো ছিল, খুবই ভালো লেগেছে। বলে না যে কোনো কোনো জায়গায় গেলে মনের শান্তিও হয়, তো আমাদের এই ভিজিটটা মনের শান্তি হয়েছিল বেশি, মনের এবং সন্তুষ্টির যে একটা প্রশান্তি মনে অনুভূত হয়েছে সেটাই জার্নিতে হয়েছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আবারও বলছি আমার পাশে থাকবেন আর শেষ পর্যন্ত দেখেন, আশা করি ভালো লাগবে। এক ভিডিওর ঠিক শেষের দিকে আছে কুয়েত মসজিদ, চমৎকার একটি মসজিদ। গেলে কি যে ভালো লেগেছে। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো যেটা লেগেছে, যতগুলি মসজিদে গিয়েছি মেয়েদের জন্য, মহিলাদের জন্য, মা বোনদের জন্য অল্প একটু জায়গা না, বিশাল আকারের জায়গায় রয়েছে নামাজ আদায় করার জন্য। এটা আল্লাহর নেয়ামত আমি বলবো। মেয়েরা তো অনেক কিছু থেকে বঞ্চিত হয়, আর জামাতে নামাজ পড়ার যে শান্তি, যখন তারাবি নামাজ পড়ি জামাতে গিয়ে তখন যে শান্তি, আর প্রতি ওয়াক্ত নামাজ যদি সেই জামাতে পড়া যায় সেটা তো অনেক শান্তি। তো সেই সুযোগটা সৌদি আরবে আছে, মক্কা মদিনায় আছে, যে মহিলাদের জন্য পুরুষদের জন্য আলাদা আলাদা জায়গা এবং স্বল্প পরিসর নয়, বিশাল পরিসরে। তো সেই জন্যই সব কিছু মিলে খুব ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তবে আজকে এ পর্যন্তই, শেষ পর্যন্ত দেখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।